আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিক্সায় করে একা একা ঘুরতে যাচ্ছি আমি। এটা রোজার আগের একটা ভ্লগ, রোজার অনেক দিন আগের ভ্লগ, বাট আমি আপলোড দিব দিব করে দেওয়া হচ্ছিল না, আসলে এডিট করা হয়নি, তাই ভিডিওটা আপলোডও দেওয়া হয়নি। তো আজকে আমি এডিট করতে বসলাম, বাট কবে আপলোড দিব জানি না। আজকে প্রায় দশ রোজা হয়ে গেছে। ধানমন্ডির বাবুমশাই হেরিটেজ রেস্টুরেন্ট, এটা সবাই চেনে। যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, একসময় এটার খুব হাইপ ছিল। পরে ওই দিন আমরা চলে যাই। তো যেতে যেতে আমাদের অনেক লেট হয়ে যায়। আমি আমার ফ্রেন্ডের প্রায় এক এক ঘন্টারও উপরে ওয়েট করাই, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল, যার জন্য আমি অনেক কষ্টে অনেক লেট হয়ে গেছে আমার আসতে। এত সাজুগুজু করে এত জ্যামের মাঝখানে বসে থেকে আমার মেজাজই খারাপ হয়ে গেছে। তো আমার ফ্রেন্ডরা হচ্ছে ওরাও রাগ করছিল আমার উপর, কারণ হচ্ছে আমি অনেক লেট করে গেছি, আমারও মন খারাপ ছিল। তারপর আমরা ওইখানে গিয়ে তাড়াতাড়ি অর্ডার করে দিই খাবার, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, মানে দুপুরের প্রায় বিকেল হয়ে গেছে। তারপর আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়ে তারপর আমরা ছবি তুলতে বসি, ছবি তুলে ভিডিও করি। জায়গাটা খুব সুন্দর, বাট অনেক ছোট্ট একটা জায়গা, তাই ওইখানে আর কি ছবি টবি তুলতে একটু হেজিটেন্ট ফিল হচ্ছিল, কারণ এইখানে মানুষ বসে খাচ্ছে, আবার এর পাশেই ছবি তোলা। বাট জায়গাটা খুব সুন্দর। বাট যে ভিডিও দেখে আমরা আর কি এখানে গিয়েছিলাম, তো সেই ভিডিওতে দেখে বোঝার কোনো উপায় নেই যে জায়গাটা এত ছোট, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং ছিল, অনেক সুন্দর সুন্দর কবিতা ছিল, গাছ ছিল, পুরনো কিছু জিনিস ছিল, আগের দিনের যেই আগের যে মাটির জিনিসগুলো, যে জিনিসগুলো এখন সহজে পাওয়া যায় না, ওই জিনিসগুলো ছিল। তো প্রথমে মন খারাপ হলেও পরে আর কি আস্তে আস্তে মনটা ভালো হয়ে যায়। কিন্তু এত ছোট জায়গায় আসলে ছবি তুলতে কেমন কেমন যেন লাগছিল প্রথমে, আমি ছবি তুলতে পারছিলাম না প্রথমে। পরে সবাইকে দেখে আমারও আর কি পরে ছবি তুলতে ভালো লাগছিল, কারণ সবাই অনেক ছবি ভিডিও নিচ্ছিল। পরে আমরা খাবারের জন্য ওয়েট করি। জ্যামের জন্য কোথাও গিয়ে শান্তি পাই না, যেতে চাই দুইটা বাজে, চলে যাই চারটা বাজে। তো এই জন্য মনও ভালো থাকে না, তখন ক্ষুধাও থাকে না, আর এমনিও তখন আমার মনটা খুবই খারাপ ছিল, কারণ আমার অনেক লেট হয়ে যায়। তো তারপরেও আমার ফ্রেন্ডরা আমাকে হচ্ছে বুঝাচ্ছিল যে না, কোনো সমস্যা নাই, তারপরেও ভালো লাগছিল না আমার। তো পরে হচ্ছে আমরা অনেকক্ষণ ওয়েট করি আর হচ্ছে আড্ডা দিই, তারপর আবার ছবি তুলি কতক্ষণ। ভ্লগ করার চিন্তা কখনোই ছিল না আমার। আগে যখন মানুষের ভ্লগ দেখতাম তখন ভাবতাম এটা কঠিন কি কাজ, তো সহজেই শুধু ভিডিও করবে, একটু এডিট করবে, তারপর আপলোড দিবে। বাট এখন যখন আমি আস্তে আস্তে ভ্লগ করা শুরু করলাম, তখন আমি বুঝলাম এটা এত সহজ কাজ না যে ভিডিও করবো আর আপলোড দিব। এখানে অনেক কিছু মেনটেন করতে হয়, সুন্দর করে এডিট করতে হয়। এডিট করতে যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ আলসেমি লাগে, এজন্য অর্ধেক ভ্লগ আমার আপলোড দেওয়া হয় না। যাই হোক, এটা হচ্ছে ওইখানের একটা আলাদা সেকশন, এখানে বসে খাবার খাওয়া যাবে না। এখানে বসে ছবি তুলছিলাম আমি। তো এখানে গেম টেম খেলা যাবে হয়তো, কিন্তু এই সাইডটা খুবই সুন্দর ছিল আড্ডা দেওয়ার জন্য। তারপর আমাদের খাবার চলে আসে। আমরা একটা চুই ঝালের মাংস, চুই ঝালের খিচুড়ি অর্ডার করেছিলাম, যেটা দেখতে খুবই লোভনীয় লাগছিল। তো আমরা হচ্ছে ভিডিও যে করবো ওই ইচ্ছাও ছিল না, তারপরেও ছোট্ট একটা ভিডিও নেই। তারপর হচ্ছে আমরা খাবার খাওয়া শুরু করি। ওই যে ওইখানে আমি ওয়েট না করে খাবার খাওয়া শুরু করছিলাম। খুব সুন্দর করে খাবারটা সার্ভ করেছিল মাটির মাটির প্লেটে, মাটির বাটিতে। তারপর হচ্ছে এই যে ভিডিও করে তারপর আমরা খাওয়া শুরু করব। এখানে এই যে চুই ঝালের যে গরুর মাংস, এটা নিলাম আমি। এই প্ল্যাটারে খিচুড়ি ছিল, গরুর মাংস ছিল, চাটনি, বেগুন ভাজা, হ্যাঁ এগুলাই। গরুর মাংসের পিসগুলো বেশ ভালোই ছিল, বেগুন ভাজাটাও মজার ছিল। তো এখানে খিচুড়ির পরিমাণটা খুব কম ছিল, মানে মাংসের তুলনায় খিচুড়ির পরিমাণটা কম ছিল। আর একটু হচ্ছে খিচুড়ি হলে আরও ভালো করে হয়তো বা খাওয়া যেত, বাট আমি পুরোটা শেষও করতে পারিনি। এই যে এই টাইমে ওর ভিডিও করতে হবে, আমি ওয়েট করছিলাম, বাট এই টাইমে ও ভিডিও করবে। তারপর আমরা খাওয়ার পরে ফিরনি অর্ডার করি। খাওয়া শেষে আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিই। অনেকক্ষণ বসে বসে আমরা আড্ডা দিই। তো এখানে বসে থাকতেও খুব ভালো লাগছিল, কারণ পরিবেশটা খুবই সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর গান বাজছিল, এখানে অনেক আগের জিনিসগুলো ছিল, ওই যে পিছনের পেন্টিংগুলো দেখতেই ভালো লাগে। তো এমনি বসে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। তারপরেও আমাদের ঘোরা শেষ হয়নি, তো আমরা প্ল্যান করি যে এখান থেকে বের হয়ে আমরা ধানমন্ডি বা টিএসসি যাব। তারপর যাওয়ার আগে আমরা আরও কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলি, সুন্দর সুন্দর ফুটেজ নেই। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, কারণ জায়গাটা আসলেই অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে আমরা বের হয়ে যাই এখান থেকে। তো আমরা ধানমন্ডিতে যাব, তাই আমরা রিক্সায় উঠি, বাট পরে রিক্সা ব্যাক করে আমরা টিএসসি চলে যাই। তো ওইখানে যেতে সময়ও অনেক জ্যাম পাওয়া পাই আমরা। তো তারপর কি করব, এই জ্যাম থাকবেই এখানে। তো এই দেখেন এই ফুটেজটা কত সুন্দর। তারপর হচ্ছে আমরা টিএসসি গিয়ে ওইখানে বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিই, চা খাই। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।